আচ্ছা, কালকে কিন্তু উত্তর দিয়ে দেওয়া হলো আমাকে যে আমি স্বার্থপর বলেছিলাম, বললো অনেকেই স্বার্থপর বলছে, কিন্তু সবসময় অন্যের কথা ভাবলে চলে না, নিজের কথাও ভাবতে হয়। বারবারই বলছি, নিজের কথা নিশ্চয়ই ভাবা উচিত, প্রত্যেকটা মানুষেরই ভালো থাকা উচিত, কিন্তু অন্য কাউকে ঠকিয়ে নয়, অন্য কারুর কারুর বিশ্বাসে আঘাত এনে নয়। কার কথা বলছি আশা করি বুঝতেই পারছো তোমরা। হ্যাঁ হ্যাঁ, ইয়ে তোমার বৌদি আর দেওরকে নিয়ে আর কি বলবো বলো। শরীরটা খুবই খারাপ, গলা থেকে সেরকম আওয়াজ বেরোচ্ছে না, মানে জ্বর জ্বর ভাব এসছে। তার মধ্যে কালকে একটাই ভিডিও দিয়েছিলাম, তো ভিডিও না দিলে চ্যানেলে খুব খারাপ অবস্থা হয়। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম Shajano Apur Songshar channel থেকে। আমি অপর্ণা। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো, পাশে আছো, তাদেরকে অনেক ধন্যবাদ। কারণ দেখতেই পাচ্ছ আমি ভীষণ ইরেগুলার হয়ে যাচ্ছি। প্লাস সত্যি কথা বলতে কি ভীষণ আনপ্রফেশনাল জিনিস এখানে হচ্ছে। কিছু মনে করো না, সবার হয়তো খারাপ লাগবে। এই যে কন্ট্রোভার্সি জিনিসটা না, কন্ট্রোভার্সি জিনিসটাই হলো, যেহেতু ভার্চুয়াল জগতে আছি, ভিডিও টু ভিডিও করা, তারপরে এদিক ওদিক থেকে ঠিক আছে, তুমি কিছু ইনফরমেশান তোমার মতো করে এখানে বললে ঠিক আছে, কিন্তু সেটা যখন পুরোটাই মানে অন্যরকম ইনফরমেটিভ ভিডিও হয়ে যায়, তখন সেটাকে তো আর কন্ট্রোভার্সি বলা চলে না। আমি কন্ট্রোভার্সি করছি, আমি ভিডিও টু ভিডিওই করব, তাতে আমার যে কটা ভিউয়ার্স আসে তাতেই আমি খুশি। কারণ আমি ওয়াইটিতে দেখেছি যে ভিডিও বহির্ভূত কথা বললে যে রিস্কগুলো নিতে হয়, আমি জীবনে সেই রিস্কটা নিতে পারবো না। তো কালকের ভিডিওটা কীরকম একটা অবাক লাগলো না দেওয়ার বৌদির ভিডিও? হ্যাঁ, খুব পিকুলিয়ার টাইপের একটা লাগলো। তার আগে বলি, এই বৌদি কিন্তু বেশ কিছুদিন আগে, পুজোর জাস্ট আগে, যখন শিলিগুড়িতে লাগেজপত্র নিয়ে চলে গেছিল, তখন কিন্তু একটা ভিডিও করেছিল। খুব দুঃখের সাথে সে কান্নাকাটি করে বলেছিল যে মাতাল স্বামী, চরিত্রহীন স্বামী, স্বামী ঘর কে মানে কেউ কি করা উচিত, সবারই ভালোভাবে বাঁচা উচিত। নিশ্চয়ই আমি সবসময়তেই বলবো, আমি কিন্তু নিরপেক্ষ কথা বলি। আমি আমার কিন্তু এর পাস্ট মানে এর হাজব্যান্ডও আমার কেউ না, এরাও আমার কেউ না, কিন্তু অতটা গলা জোর করেও আমি এখনও বলতে পারবো না, তাতে জানি আমার ভিউয়ার্স অফেন্ডেড হবে, যে আগের যিনি ছিল মানে ওর হাজব্যান্ড যে ছিল সে ধোয়া তুলসী পাতা। আমার এই একটা দোষ আছে জানো তো, আমি এই জন্য মানে ঠিকঠাক ইয়ে করতে পারি না। আমি কখনো এক মানে একজনের কথা শুনে একজনকে খুব ভালো আর আরেকজন একদম ধোয়া তুলসী পাতা, এটা আমি কখনোই বলতে পারি না। এদের অসম্ভব দোষ আছে। দেওর বৌদি যা করেছে, নষ্টামো, অসভ্যতা, রোগ নিয়ে ছেলে খেলা, সেটা পরের কথা, কিন্তু আগের যিনি তিনিও ধোয়া তুলসী পাতা আমি মানব না, এটা কখনোই আমি মানব না। কারণ এটা সত্যি যাদের ফ্যামিলিতে মাতাল জিনিসটা নেই বা ড্রাঙ্কার জিনিসটা নেই, এবং এও তো শুনছি একজনের ভিডিও থেকে, এই যে অর্ণববাবু তার বাবারও নাকি দুটো বিয়ে, তো সেটা শোনা কথা, কারো কারো ভিডিও থেকে শোনা যাচ্ছে যে ওনার বাবারও দুটো বিয়ে, প্লাস এ যে মানে ড্রিঙ্ক করতো ব্যবসার চাপে হোক চাকরির চাপে হোক, এটা অনেকেই মেনে নিতে পারে না। অনেক সংসারে একটা বিশাল মারাত্মক অশান্তি হতে পারে এটা নিয়ে হয়। যে আমি যেরকম আমার বাবা কাকারা, আমার আমাদের জ্যাঠতো খুড়তো চোদ্দো গোষ্ঠী, আমাদের বারোটা তেরোটা ভাই বোন, মানে তেরোটা বোন বারোটা ভাই, আমরা আমাদের এত বড় ফ্যামিলি ছিল।
জয়েন্ট ফ্যামিলি, সেখানে আমাদের জাতীয় খুঁড়তো তো দাদাদের একটা বিড়ি পর্যন্ত আমি কোনোদিন খেতে দেখিনি। কিন্তু আমার শ্বশুরবাড়ির কালচারটা একদম অন্যরকম, বেড়াবে, ঘুরবে, ফুর্তি করবে, সমস্ত কিছুই আছে, বুঝেই নাও তোমরা। আমারও প্রথম থেকে সেখানে এসে আমি খুব খুব আহত হয়েছিলাম, মানে কিছুই না, আমার দিদিরা অনেকেই বোঝাতো লাভ ম্যারেজে দিও যে এটা সম্ভব না, এটা সবার একটু একটু সব ছেলেদেরই থাকে, কিন্তু আমি ওই একটা ব্যাপারে যে মানে ভীষণ আর কি ব্যাপারটা মেনে নিতে পারছিলাম না। তো প্রথম দিকে আমি আমার এই বৌদিকে আমি সেই জায়গাটা আমার জায়গাটাতেই বসিয়েছিলাম যে তাহলে হয়তো ওই জন্যই ও সেই জায়গাটা মেনে নেয়নি, কিন্তু ও যেটা করেছে মারাত্মক ভুল, একজনকে ঠকিয়ে তার নিজের রক্তের কাউকে ভাইকে ধরে বিয়ে করে ফেলেছে, সেটা মারাত্মক ভুল, সেটা তো অবশ্যই বলবো। কিন্তু আমি এখনও বলছি যে এক হাতে কখনো তালি বাজে না, শুনতে খারাপ লাগলেও আমি প্রত্যেকটা ভিডিও আমি সবসময়তে নিরপেক্ষ ভিডিও করি, আমি একজনকে দোষ দিয়ে আরেকজনকে একদম মানে স্বর্গে বসিয়ে দেবো না, এক হাতে তালি বাজে না। হ্যাঁ, আমরা সবটাই পরে দেখবো যে কোনো ঘটনাতেই। তো বৌদির কালকে ভিডিওটা আমি দেখলাম, দেওর বৌদি কোনো শুটফুট করেনি, কি একটা পিকুলিয়ার আজব ভিডিও, মানে বুঝতে পারছি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জাস্ট উত্তর দিতে বসা। নিজের পরেই আমাকে তো দিলই, আমি যেখানে বলেছিলাম নিজের কথা ভাবা মানে স্বার্থপর, কারণ ওরা প্রথম থেকেই দেখেছো আমাকে টার্গেট করেছিল, আমার কমেন্ট বক্সটাকে ইউজ করছিল, আমার কমেন্ট বক্সে তাদের বাড়িওয়ালা থেকে শুরু করে সবাই কমেন্ট করছিল। তো এখনও নিশ্চয়ই তারা আমার ভিডিওগুলো দেখে এবং সেখানে আমি স্বার্থপর বলেছিলাম, তাতে খুব গায়ে লেগেছিলো। হ্যাঁ, স্বার্থপর তার ছাড়া কি, একটা মেয়ে বা একটা বউয়ের বিশেষত তাকে অনেক কিছু ভেবে তারপর একটা ডিসিশান নিতে হয়, নিশ্চয়ই ভালো থাকার অধিকার সবার আছে। নতুন বছরে সে শিখেছে কাউকে উত্তর দিতে নেই, বলতে বসে এত এত উত্তর দিতে বসে পড়লো। সে বললো কাউকে উত্তর দেবো না, আমার এই কজনকে নিয়ে বাঁচবো। কজন মানে ওই যে একটা ভেড়া চাকর বর, ভেড়া চাকর বর যাকে ওঠাবে বসাবে, আর ওরা বলছে দুজনে দুজনের মতো খুব ভালো আছে, দুজনে দুজনের সবটা বোঝে, বুঝবেই তো, দুটোই একরকম চিটিং বা দুটোই একরকম চিন্তাধারা, দুজনের মনে একরকম মানে অনিশ্চয়তা। আর এই কালকের ভিডিওটা করেছে একটা ভীষণ ইনসিকিওর ফিল থেকে, বুঝতেই পারছে যে এই এই রিলেশন বেশি দিন নয়, কারণ দুজনেই ঠকবাজ, সুতরাং দুটো ঠকবাজ দু একটা ছাদের তলায় কখনো নিজেদেরকে বিশ্বাস করে কিন্তু ঘর বাসাতে পারে না। তো একটা ইনসিকিওর ওদের মধ্যে কিন্তু হচ্ছে। প্লাস যখন চতুর্দিকে তারাও দেখছে যে তাদের পাড়ার লোকেরা, যদিও এটা একেবারেই ঠিক না, এই আনপ্রফেশনাল কাজগুলো করা একদম ঠিক না, কারণ অনেক ব্লগাররাই এখানে আছে প্রচুর মিথ্যে দিয়েই দাঁড়িয়েছে। আমি একে একদম সাপোর্ট করছি না, আমাকে কিন্তু কেউ ভুল ভাববে না। বিশেষত রোগটা নিয়ে, রোগটা নিয়ে যে এত মিথ্যা কথা বলেছে, সেখানে আমার প্রথম প্রতিবাদ ছিল, চুল কাটাটা নিয়ে আমার প্রথম প্রতিবাদ ছিল। দেখো পাড়ায় যে এত ব্লগার আছে অনেকের পাড়ায় পাড়ায়, তারা তারা অনেকেই প্রচুর মিথ্যা কথা বলেই কিন্তু মানে হঠাৎ করে ভাইরাল হয়, সবার কথা বলছি না, অনেকেই বার হয়। এবার তারা তাদের পাড়ার লোক যদি এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খবর দিতে থাকে, তাহলে তো মানে <coughs> ব্লগাররা খুব মুশকিলে পড়েছে। আর এটা মুশকিলটা কোনো অসুবিধা নেই, মিথ্যা কথা কেনই বা বলবে, মিথ্যা কথা বলে কেনই বা ভাইরাল হবে।
তো এদের পাড়ার লোকেদের এ সঙ্গে মিশছে না, এরা নিজেদের মতো নিজেরা ভালো থাকবে, মা বাবা এবং দাদ মানে ওই বর আর ছেলে। এবং এই মা বাবার সম্পর্কে আগে যে কী বলা বলেছে এই ভিডিওগুলোতেও কাঁদতে কাঁদতে, যে বাবা মা একটু খোঁজ নেয়নি, বাবা মা আমার কথা বিশ্বাস করতো না, মাতাল স্বামীর কাছে দিয়ে এসছিল, বাবা মা যদি একটু বুঝতো। আর এই বলেছে যে এই মাতাল স্বামী নাকি এর বাবার কাছ থেকে প্রচুর টাকা দেয়। তো আমি একটা কথা বলবো, দেওরার বৌদি, তোমরা যেরকম বলছো যে লোকেরা অনেক খারাপ বলছে, পিছন থেকে ছুরি মারছে, তো আজকে আমার ভিডিও নিশ্চয়ই তোমরা দেখো, আমিও তোমাদের কাছে একটা চ্যালেঞ্জ দিলাম যে তোমরাও তোমাদের প্রমাণটা একটু দাও তো, যে লোকেরা যেটা বলছে তোমাদের পিছন থেকে ছুরি মারছে, তোমরা ছুরি মারার মতো কিছু করনি, তোমরা একদম নিপাট ভদ্রলোক, ভালো কাজ করেছো, কিন্তু লোকেরা এমনি এমনি ছুরি মারে। ভালোবাসার একটা মানে ব্লগে, যে ওদের প্রেম কাহিনী শোনানো ব্লগে, কে আগে বলবে কে পরে বলবে বলে ঠেলাঠেলি করে বল মানে বলেই গেছে যে এ খুব ভালো মেয়ে, মানে বৌদি নাকি খুব ভালো মেয়ে, ওর নাকি কোথাও মানে ওকে কেউ বিশ্বাস কর মানে বিশ্বাস করে সবাই ঠকিয়েছে। তাহলে ভাবো কি কি ও সবাই ওর থেকে নাকি জিনিস নিয়েছে। ওর মুখ আর ওর অ্যাটিটিউড দেখলে সেটা মনে হয় যে ও অত নরম স্বভাবের মেয়ে। একটা শান্তশিষ্ট মেয়েকে দেখলে যদি কেউ বলে যে হ্যাঁ ওকে সবাই ঠকিয়েছে, মানা যায়। এই বৌদিকে দেখে তোমাদের কারোর কখনো মনে হয় যে ওকে সবাই ঠকিয়েছে? স্কুলে যেত সেখানে নাকি গ্রুপে বসতো, ওর ভিডিও থেকেই বলা, ও গ্রুপে বসতো সেখানে, সেখানে যেহেতু কম্পিটিশন হতো হয় এটা, আমরাও যখন বাচ্চাদের নিয়ে স্কুলে বসতাম, সাউথ ক্যালকাটা একটা বাড়ি ভাড়া নিয়ে এরকম তিন চার ঘন্টা স্কুল, তো তিন চার ঘন্টার নামে এরকম বাড়ি ভাড়া, গাছের তলা যেরকম যে যা বসে এরকম বসে, এই ছেলে আমার ছেলে মেয়ে ওটা পারে, তোর ছেলে মেয়ে ওটা পারে, এটা তখন একটা মনে মনে কম্পিটিশন হয়ে যায়। তো এ কিন্তু তাদের বন্ধুগুলোকেও খারাপভাবেই বললো যে ওখানে বসে একটা কম্পিটিশন হয়, আমি কোনোদিন ওই কম্পিটিশনে বসতে পারলাম না। তো এ নিজেকে নিজে কারোর সঙ্গে কোনোদিন মানিয়ে নিতে পারেনি, কোনোদিন মানিয়ে গুছিয়ে নিতে পারেনি না। আমি কখনোই বলবো না অত্যাচারিত ঘরে থাকো, এটা আমি কখনোই বলবো না, কিন্তু অত্যাচারিত ঘরে না থাকে একটু চেষ্টা করেছো দশ বছর ধরে, ঠিক আছে, কিন্তু ছেলেটার ভবিষ্যৎটা যে নষ্ট করেছো, টাকা পয়সা কখনো শান্তি এনে দেয় না। একদম ঠিক কথা তোমার বৌদি, তোমার কথাতেই আমি একদম সহমত। টাকা পয়সা আলমারি ভর্তি গয়না, সেটা কখনো শান্তি এনে দেয় না, সুখ শান্তি এনে দেয় না। মনে উঠা ছেঁড়া রুটি খেয়েও অনেক সময় সুখে থাকা যায়। কিন্তু এই ডিসিশানটা, এই যে দেওরের হাত ধরে, নিজের দেওরের হাত ধরে এইভাবে পালিয়ে এসে সবাই বলছো যে আমি নিজের মতো বেঁচেছি, তোমরা আমাকে খারাপ ভাবছো, তুমি যদি এই ভুলটা না করতে আজকে তোমাকে নিয়ে কাটাছাড়া হতো না। আমি তো অন্তত পজিটিভ ভিডিওগুলো করতাম। কিন্তু এই যে দুর্গাপুরে যাওয়ার পর থেকে এই যে নিজের বাড়ি বলে এই যে এত বড় একটা মিথ্যাচার, যেখানে তোমাদের এত অভাব অনটন শিলিগুড়িতে দেখেছে, হঠাৎ করে দুর্গাপুরে গিয়ে একটা নিজের অত বড় একটা বাড়ি, সেখানে কমেন্ট বক্সে ভিউয়ার্সরা জিজ্ঞেস করছে কার বাড়ি, এই যে একটা লুকোচুরি তোমাদের মধ্যে দুজনের মধ্যেই আছে, এই যে একটা চোর চোর ভাব, আমাকে হাইড করে দিলে, এই সব কারণে কিন্তু আজকে আমি অন্তত বাস্ট করেছি, আর কিচ্ছু না। এটা যদি না করতে তোমরা কাঁচা কাজ করে ফেলেছো। সোজা উত্তরটা সোজাভাবে বলতে যে না আমরা ভাড়া বাড়িতে এসেছি, তাহলে মানুষ এভাবে বলতো না। এত মিথ্যাচার করেছো ভিডিওতে, সর্বোপরি রোগ নিয়ে যেটা করেছো এটা তো মানে মানাই যায় না। পাস্ট বিক্রি করেছো, আগের হাজব্যান্ড কীরকম ছিল আমি অন্তত জানি না, তবুও বারবার বলবো এক হাতে তালি বাজে না। উনি হয়তো ফিফটি পার্সেন্ট খারাপ, তোমার হয়তো ফিফটি পার্সেন্ট দোষ ছিল, একশো বার ছিল, না হলে ধরলাম ও উনি টোয়েন্টি পার্সেন্ট খারাপ, তোমার এইট্টি পার্সেন্ট।
কিন্তু তুমি সেই পাস্টটাকে বেছে বেছে কেন তুমি তোমার চ্যানেলটাকে বাড়িয়েছো? আজও আজও তোমাকে সেই পাস্ট বেছে বেছে চ্যানেলে কিছু কথা বলতে হচ্ছে কেন? নর্মাল ভিডিও, বিতর্কিত ভিডিও ছাড়া কি তুমি ভিডিও করতে পারো না? কি এমন হলো কালকে কোনো ভিডিও শ্যুট না করে ওইভাবে ভিডিও দিতে হলো? তাহলে কি বুঝবো তোমাদের জীবনে কিছু অকাল শনি ঘনিয়ে আসছে, সেই জন্য এই ইনসিকিউরতা থেকে ওই ধরনের ভিডিও কোনো কিছু শ্যুট করনি? কারণ মানুষ বলছে যে একটা অসুস্থ মানুষ কি করে ভালো হয়? যে কজন বেঁচে আছে ছ হাজার সাত হাজার ভিউয়ার্স, তারাও আজকে বাস্ট হবে তোমাদের জন্য, সেই কারণে কি কালকে ভিডিওটা ওইভাবে দেওয়া? মেবি তোমরা জানো প্রচুর মিথ্যাচার করেছো, মানুষের চোখে খারাপ হয়ে যাওয়ার জন্য প্রচুর মিথ্যাচার করেছো। এখনও কয়েকজন ভালোবাসার ভিউয়ার্স, তার মধ্যে একজন যিনি আমার এখানে কমেন্ট করতেন, দিলীপ মণ্ডল বোধহয়, তিনি দেখতাম দেখলাম তোমাদের খুব ফরে কথা বলে। তিনি বলছে যে আমি তো জানি তোদের উপর কত অত্যাচার হয়েছে, আমরা পাড়ার লোকেরা জানি তোর উপর কত অত্যাচার হয়েছে। এবং আরও দু একজন আছে যারা আমার এখানে কমেন্ট করতো যখন আমি পজিটিভ ভিডিও করতাম, তখন তারা তারাও দেখছি এই কমেন্ট বক্সে অ্যাক্টিভ আছে, তারা বলছে হ্যাঁ কত অত্যাচার হয়েছে, ভালো করেছিস তুই এভাবে এই এই ডিসিশানটা নিয়েছিস। কিন্তু মানুষ ঠকিয়ে এই যে ভালো, মানুষ ঠকিয়ে এই যে ভালো থাকাটা, থাকা যায় কি? এত মিথ্যাচার করে ভালো থাকা যায় কি? তুমি একজনের নামে দোষ দিচ্ছ, সে মাতাল, সে চরিত্রহীন, সে অনেক কিছু করেছে, তাহলে তুমিও তো কিছু কম করছো না, তুমিও তো কিছু কম করছো না। আজকে তুমি বাইরে একটা রিলেশনে যেতে কিছুদিন সময় দিয়ে তারপর ছেলেটাকে ওই প্রাচুর্য থেকে নিয়ে এসে নিজের ঘরের মধ্যে ঘরের দেওরকে তার সঙ্গে তুমি ফষ্টি নষ্টি করে বেরিয়ে গেছো। মানুষকে এটাকে ভালো চোখে দেখবে? আমরা হলে দেখতাম আমাদের ঘরের আমাদের বাড়িতে যদি এই জিনিস হতো। তুমি তিন তিনটে পরিবারকে নষ্ট করে আজকে এখানে জ্ঞান দিতে বসেছো, আমার ভালো থাকার অধিকার আছে, তোমরা আমাকে বলছো স্বার্থপর। কতদিন দেখেছো, কত কটা বছর থেকেছো? মাত্র দশ এগারো বছরেই তুমি সব বুঝে গেলে? দশ এগারো বছর বিবাহিত জীবনে কি অ্যাডজাস্ট করেছো জানি না, কিন্তু শুনলাম যে দুর্গাপুরে বেশ কিছুদিন ছিল, সেখানে যেহেতু জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলিতে ভালো লাগছিল না, কারণ এর বর যেহেতু বাইরে বাইরে থাকছিল, এ নিজে যেচে পড়ে বরের কাছে চলে গেছিলো যে আমাকে দীঘাতে বা আমাকে কলকাতাতে তোমার কাছে নিয়ে যাও, কারণ আমি তোমাকে বিয়ে করেছি। এই যে স্বার্থপরতা তখন থেকে তোমার মধ্যে ছিল। অনেকের হাজব্যান্ডই তো বাইরে থাকে, তাহলে কি তাকে ওরকম পেছন পেছন বাড়িঘর ছেড়ে যেখানে কাজের জায়গা সেখানে থাকতে হবে? তারপর গেলে কাজের জায়গায় সেখানে গিয়ে গিয়ে তার সাথেও তোমার বনিবনা হচ্ছিল না। তারপর কলকাতায় আসলে নিজের দেওর পড়াশুনোর নাম করে তোমার বাড়িতে আসা যাওয়া, তারপরে শুরু হলো তোমাদের রিলেশন। কোথায় লাভ স্টোরিতে তো এগুলো সেভাবে বললে না যে ওই দেওরকে যে তুমি বিয়ে করেছো, ওই দেওরকে যে পেয়েছো তাকে কোথা থেকে পেয়েছো। তাহলে এই যে মিথ্যাচারগুলো করছো, করে আবার আজকে ভিডিও করতে বসে দুনিয়ার ডায়লগগুলো মারতে থাকো, কে তোমাদের ভালোবাসবে? ছয়ে নেমেছে সবে ভিউজ, কালকের থেকে আজ অব্দি ছয়ে নেমেছে। সেই লাখ লাখ ভিউজ ওই কটা দিন ওই রোগ দেখানোতে মানে বেড়েছিল, তার আগে পরে ওরকম ভিউজ হতো না। এবার ওই রোগটা দেখান, ওইভাবে না দেখালে একটা রোগ মানুষকে এইভাবে দেখায়, তার মধ্যে কোনো ছেলে যে অত্যাধিক বাড়াবাড়ি বলে না, অত্যাধিক অতিভক্তি চোরের লক্ষণ, এই যে বরকে নিয়ে এত আদিক্ষেতা, আমার এর মতো ছেলে হয় না, ওর এর মতো বর পেয়েছি, আর এও তাই, এর মতো বউ পেয়েছি, লক্ষ্মীমন্তা বউ, সেবা যত্ন করছি, এইগুলো না মানুষ খুব চালাক হয়ে গেছে তো, এগুলো মানুষ এখন আর নিতে পারে না। সবাই জানে যে অতি ভক্তি চোরের লক্ষণ, এই এত ভক্তি দেখাচ্ছে তার মানে ভিতরে একদম ফসকা।
ভিতরে একদম কিচ্ছু নেই, শুধু আছে দুটো বোঝাপড়া, বোঝাপড়া করে দুজনে একসাথে আছো, এবং সেখানেও একটা বড় সড়ো কিছু গড়বড় হতে চলেছে, বড় সড়ো কিছু গড়বড়। সেই জন্যই ডিপ্রেশন থেকে এরকম ধরনের ভিডিওতে কথাবার্তা। পারছো নর্মাল সুন্দর রান্নাবান্না খাওয়া ভিডিও দিতে? একটা ভিডিও পারছো দিতে? কেন করা যায় না? যে যা বলছে বলুক, গায়ে লাগাচ্ছ না, কিন্তু প্রত্যেক দিন গায়ে লাগিয়ে সেগুলোর উত্তর দিতে বসে আসছো। বরাবর এই জিনিসটা করেছো, বরাবর তোমার চ্যানেলের আজকে এই অবস্থা, কারুর কথার উত্তর দিতে বসে যাচ্ছ এখানে, কোন ভিউয়ার্স কী বললো, আর তারপর তুমি বলো তুমি সহ্য করেছো অনেক কিছু, কেউ বিশ্বাস করবে? তারপরে নিজের মা বাবার নামে, জানি না ওটা গট আপ গেম নিশ্চয়ই ছিল, কারণ তোমার মা এবং বাবা যে তোমার ফরে ছিল সেটা বোঝাই যায়। মা বাবাকে অনেক কথা বলেছিলে হাজব্যান্ড খারাপ, তখন মা বাবা মানেনি। হঠাৎ করে এই যে রোগের মতো একটা গেম খেলে নাকি মা বাবা সবাই মিলে গেমটা খেলে, আজকে ওখানে যেহেতু সেটেল হতে পারো ভালো করে, সেইভাবে দিব্যি দুর্গাপুরে ঢুকে একটা সংসার করছো, তাতেও শান্তি নেই। প্রত্যেক দিন অসুস্থতা বিক্রি করতে হবে, ভিউয়ার্সরা বলছে কোথায় ট্রিটমেন্ট করাতে যাবে সেটার কোনো উত্তর নেই, কিন্তু একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কী বললো সেটা নিয়ে এখানে ভিডিও করতে বসে গেলে। কেন নর্মাল ভিডিও করো না? দেখো না তোমার ভালোবাসার ভিউয়ার্সরা তো আছে, তোমাদের নাকি সবাই ভালোবাসে, আমরা তো ভুল বলছি, আমি তো ভুল বলছি তোমাদের সম্পর্কে। এত যদি সবাই ভুল বলে, নিজেকে সেই জায়গাটায় প্রতিষ্ঠিত করো সত্যবাদী ভালো মানুষ হিসেবে, পারছো না কেন? কেন পারছো না? শুধু ভাবছো উল্টো দিকের ওদের অনেক টাকা আছে, ওরা কেস করলে জিতবে, আমরা কেস করলে হারবো। নিজের উপর একটু কনফিডেন্ট নেই? কনফিডেন্ট তো ছিল না, আজকাল কনফিডেন্টও এনে দিয়েছে এই দেওর, আজকাল অনেক কিছু এনে দিয়েছে এই দেওর। আর সেই রিলেশনের মধ্যেই একটা বড় সড়ো একটা খেয়ে যাচ্ছে চলেছে, ভালো করে বুঝতে পেরেছো। এরপর বাচ্চাটাকে নিয়ে টানা হ্যাচড়া হবে, পারবে তো সামাল দিতে? যে ভুলটা করেছো, অধিকার বাবা মা দুজনেরই আছে, কিন্তু সবার আগে বাচ্চা পেতে গেলে, আমি টিনের ক্ষেত্রেও বলেছি, মাকে চরিত্রবান হতে হয়। মাই যেখানে মা স্বভাব চরিত্র যদি বাজে থাকে, মা যদি বাচ্চাকে সেভাবে সেভাবে ভালো মন্দ ভালোভাবে যেখানে বাবা রাখতো সেইভাবে যদি রাখতে না পারে, তাহলে মানে অনেক আইন আছে, বাচ্চাকে আর তোমার কাছে রাখা যাবে না। সেরকম ইনসিকিউর হয়ে ভুগছো, চলে এসছো, পোষায়নি, আমি একবারও সেটাকে খারাপ বলছি না, আমি বারবারই বলছি, আমি কেউ ধোয়া তুলসী পাতা সেটাও আমি একেবারে বলছি না, কিন্তু তোমার তোমার যে ভুলটা আজকে প্রতিটা ভিডিওতে এই সমস্ত মানে কেচ্ছা বেঁচেছো এইভাবে, এখন তো কই আর তো কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, একদম নর্মাল রান্না বাড়া খাওয়া ভিডিও করা। ওয়াইটিতে থাকতে গেলে এত মিথ্যাচার করে পার পাবে কি? পার পেয়েছে কেউ? এক না একদিন তো ধরা পড়বেই। তো আজকে তোমার এই হাল হয়েছে, আজকে তোমার যা হাল হয়েছে, মানে আর পাঁচটা লোককে তুমি ভালো থাকার শিক্ষাটা দিচ্ছ, ভালো থাকার চিন্তাটা দিচ্ছ, তোমাকে দেখে আতকে উঠবে। সোশ্যাল মিডিয়াতে না থাকতে এরকম ঘরে ঘরে হচ্ছে, প্রতি পাড়ায়, পাশের বাড়ি, আশেপাশে বাড়ি, সবার ক্ষেত্রে হচ্ছে। কিন্তু তোমার তোমার দোষটা হচ্ছে তুমি নিজের দোষটা ঢেকে রেখে দিয়ে আরেকজনের দোষ খুঁচিয়ে খুঁচিয়ে ওয়াইটিতে এসে এত বাড়াবাড়ি করে বলে নিজের অসুস্থতা নিয়ে প্রত্যেকটা মানুষের ইমোশন নিয়ে খেলেছো। ছেড়ে দেবে মানুষ তোমাকে? কত অসুস্থ পেশেন্ট ভালোবেসে তোমাকে, তোমার এই সেবা যত্ন তোমাকে দেখতো, তাদের ইমোশন নিয়ে খেলেছো, অত সহজ? পাপ বাপকেও ছাড়ে গো, তোমাদের ছাড়বে? ভিডিওতে এত জ্ঞানের কিসের? এইটুকুনি তো বয়স, এইটুকুনি তো মেয়ে, খুব ইংলিশ ঝাড়ার জ্ঞান হয়েছে, মানে পুরো ছবিটা দিয়েছে কালকে, দিয়ে পুরো স্ক্রিপ্ট লিখে নিয়ে বসেছে। প্রতিটা ভিডিওতে স্ক্রিপ্ট নিয়ে বসতো। ওই যে ভয়েস ওভার দেওয়ার সময় যে ভয়েসগুলো দেওয়া, তাতে কখনো নর্মাল কথা যে এইরকম রান্না করলাম ওরকম এ করলাম এই না, ভয়েস দেওয়া মানেই হয় পাস্ট বিক্রি করবে বা ওষুধ বিক্রি করবে বা ভিউয়ার্সরা কী বললো, আমার আত্মীয়রা কী বললো, বন্ধুবান্ধবরা কী বললো, কে এখান থেকে ছুরি মারলো, কে আমাদের সর্বনাশ করলো। এত নেগেটিভিটি মানুষ নিতে পারে না। ভালো ব্লগার ভালোভাবে ভিডিও করো, বড় বড় যারা চ্যানেল হোল্ডার তাদেরকে দেখো তো, এত এত ওরা এরকম করে বেড়ায় কিনা। আজকে দু হাজার দু লাখের সাবস্ক্রাইবারের একটা চ্যানেলে ভিউজ হয়ে যাচ্ছে দশ বারো হাজার। ভালো লাগলো? ধূপ করে উঠলে আবার ধূপ করে পড়তেও সময় লাগলো না। কি হবে ওই ওই ভেড়া দেওয়ার কী কাজ করবে, কত টাকা রোজগার করে নিয়ে আসবে? চ্যানেলটা যখন তোমাদের সম্বল, সেই চ্যানেলটার জন্য তোমরা এত নিচে নামলে, ভিউয়ার্সরা ছুঁড়ে ফেলে দিল। খুব রাগ হচ্ছে, এই জন্যই চ্যাটাং চ্যাটাং বুলি স্ক্রিপ্ট নিয়ে বলতে এসেছো, নেগেটিভিটি সরিয়ে পুরো ইংলিশে কতগুলো স্ক্রিপ্ট নিয়ে বসে পড়লো। নেগেটিভিটি দূরে রাখবো, আমি আমার মতো করে ভালো থাকবো। ভালো থাকার জন্য মানুষকে যে একটা খারাপ শিক্ষা দিচ্ছ সমাজকে, যে বরের সাথে না পোষায় ঠিক আছে, তাহলে আমি বরের ভাইয়ের সাথেই আমি বেড শেয়ার করে তাকে ধরেই বেরিয়ে যাব। একটা বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করছো চোখের সামনে, বাচ্চাটা কত কিছু দেখছে। আর বলছিলে তার বাবা তাকে একটা চোখ দেখানোর চশমা পর্যন্ত, চোখ চোখ এবং চশমা কি চোখ দেখানোর টাকা কিছু দিত না। কিন্তু আমি তো সেই ভিডিও দেখেছি, তুমি ডাক্তারখানায় নিয়ে গেছো, সেখানে ভালো ভালো একটা কোনো অপটিক্যালে নিয়ে গেছো, চোখ দেখাচ্ছে। তো ভিউয়ারদের আগে যা ঘোল খাইয়ে খাইয়েছো, এখন তো সেই ঘোলটা খাওয়াতে পারবে না। সুতরাং ভিউজের হালও তোমার সে পর্যায়ে চলে যাবে। আর চ্যাটাংগুলি মারা বন্ধ করো, অনেক কিছু বার হয়ে যাবে, নিজেই সামলাতে পারবে না। আর রইল বাকি প্রমাণ, প্রমাণটা আমি তোমার কাছে চাইলাম, তুমি প্রমাণ দাও। তুমি যেসব কথা বলেছো লোকেরা তোমাদের নামে কেন বলছে, কোনোদিন তারা চুপ করে যাবে না যতক্ষণ না তুমি প্রমাণ দেবে। তুমি প্রমাণ দাও যে তুমি যেগুলো বলছো সেগুলো ঠিক। পারবে না দিতে, কারণ ভুল করেছো। মানুষকে ঠকিয়ে তুমিও ভুল করেছো। তুমি কতটা ঠকেছো জানি না, কিন্তু তুমি প্রচুর মানুষকে ঠকিয়েছো। তোমার বাবা মা বুঝতে পারছে না কি সর্বনাশী খেলায় তারা নেমেছে। বুঝবে, তারাও বুঝবে, বুঝতে পেরেছো? তারাও বুঝবে। বেশি জ্ঞান জ্ঞান ভিডিওতে মারতে এসো না, জ্ঞানের জায়গায় আর নেই। জ্ঞান কারা দেয় জানো তো? যাদের নিজেরা, যারা নিজেরা ঠিক থাকে তারা জ্ঞান দিলে মানায়, তোমাদের মুখে মানায় না। তো ভিডিওটা এই অবধি বন্ধুরা, ভীষণই শরীর খারাপ লাগছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। টাটা।